To my channel. Good morning everyone. আজকে school si 2026 সালের যে নতুন বিজ্ঞপ্তি আসবে বলে বিভিন্ন গ্রুপে আলোচনা হচ্ছে, সেই বিষয় সম্পর্কে একটু আলোচনা করব। school si কি নতুন বিজ্ঞপ্তি আসতে চলেছে? সত্যি কি বিজ্ঞপ্তি আসবে নাকি একটা হুজুগ? এবং যদি আসে এবং school si যে এক্সাম কবে নোটিফিকেশান, নতুন নোটিফিকেশান আসবে, সেই বিষয় সম্পর্কে আজকে আমরা ডিটেলস আলোচনা করব এই ভিডিওতে। দেখো, প্রথমে আমি বলি school si, এই school si এর পরীক্ষাটা নিয়ে থাকে পিএসসি, পাবলিক সার্ভিস কমিশন এই পরীক্ষাটা নিয়ে আসে। আমি একটু কথা বলি, পুরানো বিষয়গুলো একটু বলি, তারপরে পুরো বিষয়টা আমি বলছি। দেখো, Psc school service exam এটা নিয়ে থাকে পাবলিক সার্ভিস কমিশন, যেটা একটা কনস্টিটিউশনাল বডি, তারা একটা নির্দিষ্ট নিয়ম অনুযায়ী পরীক্ষাটা নিয়ে থাকে। হ্যাঁ, এটা স্কুল সার্ভিস নিয়ে থাকে না, স্কুলের রিলেটেড হলেও কিন্তু এটা পিএসসি পরীক্ষাটা নিয়ে থাকে। এবং এই school si লাস্ট পরীক্ষা হয়েছিল 2019 সালে এবং বিজ্ঞপ্তি হয়েছিল 2018 সালে লাস্ট পরীক্ষা। তারপর প্রায় কত বছর কাল গেল, 2018 যদি বিজ্ঞপ্তি হয়, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 8 বছর, 8 বছর কোনো বিজ্ঞপ্তি হলো না। school si নতুন কোনো পরীক্ষা হলো না গত 8 বছরে। স্কুল সার্ভিস তো শেষ হয়ে গেছিলো, তো কিছু একটা হলো 2025 সালে, যাই হোক। কিন্তু school si যেটা মানে বিগত 2018 সালের আগে প্রতি 2 বছর অন্তর অন্তর আমরা যদি দেখি প্রিভিয়াস ইয়ার, প্রতি 2 বছর অন্তর অন্তর কিন্তু পিএসসি স্কুল এসআইয়ের বিজ্ঞপ্তি হতো। 2018 সালের পরে কোনো বিজ্ঞপ্তি হয়নি, 8 বছর কেটে গেল, কোনো বিজ্ঞপ্তি হয়নি। এবার আমরা দেখতে পাচ্ছি, যদিও আমরা আর কি অ্যান্টি করাপশান যে গ্রুপ রয়েছে সেখান থেকে আমিও ছিলাম এবং অনেক সদস্য ছিল, যেখানে পিএসসিতে ডেপুটেশন দেওয়া হয়েছিল school si নতুন বিজ্ঞপ্তি আনার জন্য বা আসার জন্য বিজ্ঞপ্তি দুবার দেওয়া হয়েছিল। আমরা ডেপুটেশনে গিয়েছিলাম, ডেপুটেশনে দুইবার লেখা আছে এবং দুবারই সেখানে school si নতুন বিজ্ঞপ্তি আসানোর মানে আনার জন্য আর কি ডেপুটেশনও দেওয়া হয়েছিল। সেখানে পিএসসি মানে চেয়ারম্যান বলেছিল যে school si এর যে বিজ্ঞপ্তি আসবে সেখানে ভ্যাকান্সি যদি ক্রিয়েট না হয় তাহলে কিভাবে নতুন আসবে। ওখানে বলা হয়েছিল যে এসএসসি ভবন থেকে এখনও পর্যন্ত কোনো ভ্যাকান্সি আমাদের কাছে আসেনি। ভ্যাকান্সি আসলে আমাদের বিজ্ঞপ্তি দিতে কোনো প্রবলেম নেই, এটা কিন্তু বলেছিল 2025 সালে আমরা প্রথমের দিকে যখন আমরা ডেপুটেশন দিই সেখানে পিএসসিতে। তো যাই হোক, 2024, হ্যাঁ, 24 সালে ডেপুটেশন দিই, আবার 25 সালেও দেওয়া হয়। কিন্তু 24-25-এ দেওয়ার পরেও কিন্তু এখনও পর্যন্ত 2026 হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি নেই। এবার আসছি এই যে school si, এই school si বিজ্ঞপ্তি আসবে সামনে মাসে আসবে, হ্যাঁ, জানুয়ারি মাসে প্রথমের দিকে আসবে, তারপর বলে ডিসেম্বরের লাস্টের দিকে আসবে। তো এই রকম আমরা দেখতে পাই যারা অ্যাসপিরেন্ট অর্থাৎ বিএড করে বসে আছে এবং দীর্ঘদিনের প্রতীক্ষায় রয়েছে স্কুল এসআইয়ের মানে পরীক্ষা দেবে এবং school si একটা ভালো পোস্ট সেখানে হোল্ড করবে, মানে চাকরি করবে, অনেকেই স্বপ্ন আছে। এবং আমি সেটা বাস্তব উদাহরণ আমি বলছি কীরকম কেন আছে। এবং তারা প্রচুর পরিমাণে যারা বিএড করেছে তাদের তো school si একটা বলবো কী বলবো একটা নেশার মতো একটা পরীক্ষা, মানে এই পরীক্ষার চাকরি করবে বলে নেশার মতো তারা প্রিপারেশান নিচ্ছে, দীর্ঘদিন ধরে প্রিপারেশান নিচ্ছে। এবার আমরা দেখতে পাচ্ছি কি বিভিন্ন সময় আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, আমি বলেছি অনেকে অনেক মানে বিভিন্ন আমি বলেছি একটা সময় আমি বলতাম, কিন্তু এখন আর বলি না, ঠিক আছে। যেমন দেখো ওই 2025 সালের মাঝামাঝি অর্থাৎ যখন এসএসসি বিজ্ঞপ্তি আসে সেই সময় একটা এসেছিলো যে আগস্ট মাসে স্কুল এসআইয়ের নতুন বিজ্ঞপ্তি আসবে, ঠিক আছে। তো আগস্ট মাসে বলা হয়েছিল যে সেপ্টেম্বরে চলে আসবে বিজ্ঞপ্তি, সেপ্টেম্বর না আসুক অক্টোবর নভেম্বর ডিসেম্বরের মধ্যে তো আসবে, কিন্তু এলো না। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন গ্রুপ দিয়েছে, হ্যাঁ, দেখো Psc School si notification খুব শীঘ্রই আসবে। আমি তোমাদেরকে দেখাবো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আসা কয়েকটা পেজ বা গ্রুপের থেকে তারা অবশ্যই কিছু সোর্স পেয়েছে যার জন্য এটা বলছে। অবশ্যই মানে কিছু না পেলে তারা তো দেবে না। যদিও আমি বিষয়টা কিন্তু এখনও পর্যন্ত জানি না, সেই কারণে আমি তবে পরে বলছি কি বিষয়টা। দেখো Psc School si notification 2026-এ শীঘ্রই আসছে, ঠিক আছে, সকলে প্রস্তুতি শুরু করুন। এটা একটা গ্রুপ। আচ্ছা, আর একটা গ্রুপ প্রাইমারির একটা গ্রুপ রয়েছে, সেই প্রাইমারি গ্রুপে কি বলছে, ব্রেকিং নিউজ আইসিডিএস সুপারভাইজার। আচ্ছা, আইসিডিএস এর গল্পটা পরে আসছি ওটা। আচ্ছা, Psc School si notification 2026-এ খুব আসতে চলেছে, ঠিক আছে। এটা হচ্ছে ডাব্লিউবিসিএস একটা গ্রুপ রয়েছে, সেখানে প্রস্তুতি শুরু করুন। আচ্ছা, আর একটা গ্রুপ দেখো, আচ্ছা এটা না, হ্যাঁ, এই একটা দেখো school si Arindam দে বলে একটা ভালো page, school SI upper primary নোটিফিকেশান আসতে চলেছে। আর একটা হিস্ট্রি লার্নার বলে এখানে school si notification আসতে পারে। আচ্ছা, আরও একটা স্বপ্নপূরণ বলে পেজ আছে স্কুল এসআইয়ের, এখানে বলছে school si 300 plus 350 plus vacancy. তো এই হচ্ছে বিভিন্ন আমরা গ্রুপে, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের গ্রুপে এই স্কুল এসআইয়ের বিজ্ঞপ্তি। এখন আমি গতকাল কালকে সারাদিন ফেসবুক খুলিনি, তো কালকে রাতে ফেসবুক খুলে দেখি না, তো এই অবস্থা, অর্থাৎ মানে বিভিন্ন গ্রুপে দেখতে পাচ্ছি যে স্কুল এসআইয়ের বিজ্ঞপ্তি আসবে। আমরা কালকে না, গত এক সপ্তাহ ধরে আমরা দেখতে পাচ্ছি স্কুল এসআইয়ের নতুন বিজ্ঞপ্তি আসবে। বিষয়ে একটা জিনিস বলি, এই স্কুল এসআই বিজ্ঞপ্তি বিষয়ে আমরা অনেক দিন ধরে দেখতে পাচ্ছি, তবে আমি বিশেষ করে ব্যক্তিগতভাবে স্কুল এসআইয়ের জন্য প্রিপারেশান অনেক দিন ধরে দিচ্ছি, ঠিক আছে। সেই কারণে বলতে বলতে আমার আর ভাল লাগে না, ঠিক আছে। দীর্ঘদিন ধরে স্কুল এসআই বিজ্ঞপ্তি দিচ্ছি, সেটা 2021 সাল থেকে। দেখো 2021 সাল থেকে ক্রিয়েট হয়েছে, 2021 সালে এই ব্যাচটা শুরু হয়েছে আপার প্রাইমারি স্কুল এসআইয়ের জন্য। আমি দীর্ঘদিন ধরে প্রিপারেশান নিচ্ছি এবং আমি বারবার এর আগেও 2022 সাল থেকে আমরা এই বিষয়টা আসছে বলে, অর্থাৎ নতুন বিজ্ঞপ্তি আসবে, সেই জন্য আর কি আমি শুরু করি আর কি স্কুল এসআইয়ের প্রিপারেশান শুরু করি। এটা ফার্স্ট ব্যাচ ছিল school si, সেকেন্ড ব্যাচ 2022 সালে, 2022 সালে এরকম একটা বিজ্ঞপ্তি আসবে আসবে বলে অনেক দিন ধরে এলো না। তো 2022 সালে একটা সেকেন্ড ব্যাচ শুরু করি এবং 2025 সালে এরকম একটি মানে এরকম দেখলাম যে একটা আগস্ট মাসে, খুব সম্ভবত আগস্ট মাসে এরকম বলা হয়েছিল যে স্কুল এসআই নতুন বিজ্ঞপ্তি আসবে। তো সেইখানে স্কুল এসআই নতুন বিজ্ঞপ্তি আসবে, থার্ড ব্যাচ শুরু হয়, 70 জন মেম্বার আছে বর্তমানে, এখন প্রিপারেশান নিচ্ছে সেই 70 জন ক্যান্ডিডেটস এখন প্রিপারেশান নিচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে থার্ড ব্যাচ। তো আমি দেখো, আমি দীর্ঘদিন ধরে প্রিপারেশান দিচ্ছি, কিন্তু আমি বারবার এই বলতে বিষয়টা ভালো লাগছে না যে আসবে আসবে, কিন্তু একটা সময় দেখছি আসছে না। আমি বলেছিলাম যে ডিসেম্বর মাস পর্যন্ত যদি আসে ভালো, তাহলে আমি প্রিপারেশানটা কন্টিনিউ করব, নাহলে আর এই বিষয় নিয়ে আমি আর কিছু বলবো না। সেখানে আমি আর কিছু বলছি না স্কুল এসআই। তবে অর্থাৎ অ্যান্টি করাপশান গ্রুপের পক্ষ থেকে কিছুদিনের মধ্যে হয়তো একটা নতুন ডেপুটেশন দেওয়া হবে, সেখানে আমি অবশ্যই যাব এবং বিষয়টা কী ব্যাপার অবশ্যই আমি জানার চেষ্টা করব। যদি আসে তো খুবই ভালো। এবং যেহেতু প্রত্যেকটা গ্রুপ বলছে, অনেক ভালো ভালো গ্রুপ বলছে, তাদের অবশ্যই কোনো সোর্স আছে, তারা অবশ্যই কিছু জানে, নাহলে কি তারা কেন বলবে? হ্যাঁ, তো আশা করি নতুন একটা বিজ্ঞপ্তির আসার সম্ভাবনা রয়েছে, যেহেতু সামনে ভোট রয়েছে, সেই কারণে একটা বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা রয়েছে। তাছাড়া 2016 থেকে এই 2018 থেকে কোনো নতুন নোটিফিকেশান আসেনি, তাহলে অবশ্যই আসা উচিত, তাই না? তো আশা করি যে সমস্ত নিউজগুলো আমরা পাচ্ছি যেন সত্যি হয় এবং জানুয়ারি মাসে নতুন বিজ্ঞপ্তি আসুক এবং প্রিপারেশানটা সকলে কন্টিনিউ করুন আর কি। আর আমার কাছে তোমরা যারা পড়ছো অবশ্যই, আর যদি আসে খুবই ভালো, ঠিক আছে? প্রিপারেশানটা আরও জোরদার করতে হবে, ঠিক আছে? আর যারা নতুন এই ব্যাচে, থার্ড ব্যাচে ভর্তি হতে চাও, যারা ভর্তি হতে চাও তারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, ডেসক্রিপশানে ডিটেলস আছে। ওকে, চলো বাই।